ছেলের জন্য বউ দেখবেন, ছেলে বউ দেখার জন্য যায় বন্ধু বান্ধব নিয়ে, আসা না মিশে? বন্ধু বান্ধব নিয়ে বউ দেখার কোনো সুযোগ ইসলামে, এটা বেদাত, এটা কুসংস্কার। মা বাবাকেও নিয়ে যাওয়া যাবে না। যিনি বিয়ে করবে উনি কথাবার্তা আগে বলে কমপ্লিট করে যাকে বিয়ে করবে ওই মহিলাকে সামান্য সময়ের জন্য একটু করে ওনার চেহারাটা দেখে নেবেন, ঘন্টার ঘন্টা নয়, সামান্য একটু করে ভালো করে দেখে নেবেন এবং ওনার ব্যাপারে জাস্টিফাই করবেন। দেখে পছন্দ হলে যদি বিয়ে শাদী করার কনফার্ম একেবারে প্রস্তুতি থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, দেখে কথাবার্তা বলে আসবে। এবার গার্ডিয়ানকে নিয়ে যাবে, মা বাবা ভাই বোন এদেরকে নিয়ে ফাইনাল কথাবার্তা বলে ডাইরেক্ট আকদ, ডাইরেক্ট কি আকদ। হতন বন্ধুরে লই যায়, হতন বান্ধবীরে লই যায়, খালতো ভাই, সহতো ভাই, মতো ভাই, তালতো ভাইকে নিয়ে বারবার আরেকজনের মেয়ে দেখতে যাওয়া ইসলামী শরীয়তে সম্পূর্ণ হারাম, ঠিক কিনা? আরা তো হতন তালতো ভাই লই যে দাহম্বরে, হতন বাবিরে লই যে দাহম্বরে, হতন বদ্দারে লই যে দাহম্বরে, হতন বন্ধুরে লই যে। তুমি বিয়ে করবে, তোমার বউকে বন্ধুরে দেখাও, তোমার মতো দৈয়স দুনিয়াতে আর একটাও আছে? আপনার স্ত্রী কেমন আপনার বন্ধু দেখবে? সেজন্য আমরা কি মুসলমান সমাজে বসবাস করতেছি না হিন্দু সমাজের হিন্দুদের কালচার সবগুলো আমাদের মধ্যে ঢুকে গেছে, ঠিক কিনা? এগুলাতে।